আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দেখে নিব আমার সামনে যে প্ল্যানটি আছে এই প্ল্যানটির উপরে দোতলা ফাউন্ডেশন দিয়ে একটি বাড়ি করতে গেলে, নিচতলা করতে গেলে কত টাকা খরচ হবে সেই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ধারণা দেবো এবং প্ল্যানটি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলোতে আপনাদের অবশ্যই অবশ্যই অনেক উপকারে আসবে যখন আপনি একটি বাড়ি নির্মাণ করতে যাবেন আপনার কষ্ট অর্জিত টাকায়। প্রথম বিষয়টা বলি, আমরা কোনো ধারণা ছাড়া বা আইডিয়া ছাড়া প্রথমে একটা বাড়ি করতে নেমে যাই, হয়তো কোনো কন্ট্রাক্টর কিংবা ঠিকাদার বা মিস্ত্রির পরামর্শে আমরা বাড়িটা করতে নেমে যাই সঠিক কোনো পরামর্শ বা দিক নির্দেশনা ছাড়া। সেই ক্ষেত্রে আমরা নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি। কী কী সমস্যার সম্মুখীন হতে পারি আমি প্রথম থেকে আপনাদেরকে একটু বিস্তারিত বলি, একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ আপনার কষ্ট অর্জিত টাকায় সারা জীবনের টাকায় আপনি বাড়িটা করবেন। তো সেই ক্ষেত্রে ভেবেচিন্তে অবশ্যই কাজগুলো করতে হবে। তো একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আমি যেভাবে আপনাদেরকে বিস্তারিত বোঝাই ওইভাবে ইউটিউবে অন্য কেউ আপনাদেরকে বোঝাবে না, কারণ আমি অনেকের এই ভিডিও দেখেছি ইউটিউবে। তো দেখুন, প্রথম বিষয়টা হচ্ছে আপনি যখন কোনো অনভিজ্ঞ কারো কাছে যাবেন একটা বাড়ির পরামর্শ নিতে, তখন সে আপনাকে প্রথম বিষয় যেটা আপনি যখন জিজ্ঞেস করবেন যে এরকম একটা চার বেডরুমে আমি বাড়ি করতে চাচ্ছি, তো বাড়িটি করতে গেলে কত টাকা খরচ হবে, হয়তো সে বললো আপনাকে বারো থেকে চোদ্দো লাখ টাকার ভিতরে বাড়িটি করতে পারবেন, অথচ সেই বাড়িটি করতে গেলে আপনার বিশ থেকে বাইশ লাখ টাকা বা পঁচিশ লাখ টাকা খরচ হবে। তো প্রথম বিষয় আপনি এইখানে একটা কি ঝামেলা পড়ে যাবেন আর্থিকভাবে যখন আপনি ওর বাজেট অনুযায়ী কাজে নামবেন, তো সেক্ষেত্রে কাজটা পুরোপুরি সম্পূর্ণ করতে পারবেন না। এই হলো প্রথম নাম্বার। দ্বিতীয় বিষয়টা হলো, যদি অনভিজ্ঞ কাউকে দিয়ে কাজটা করেন কোনো সঠিক পরামর্শ না নিয়ে, সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে ও চাইবে ওর কাজটা ও যেভাবে সহজেই করে আপনাকে বুঝিয়ে দিতে পারে, দুর্বল হোক কিংবা যতটাই যেভাবেই হোক নর্মালি ও মূলত বিষয় থাকবে ওর কাজটা যত দ্রুত সম্ভব কমপ্লিট করে আপনাকে বুঝিয়ে দিয়ে আপনার কাছ থেকে টাকাটা নেওয়া। তো সেই ক্ষেত্রে যখন আপনি কারো পরামর্শ নিয়ে বা দিক নির্দেশনা নিয়ে কাজটা করাবেন, সেই ক্ষেত্রে আপনার কাছে প্রপার একটা ধারণা থাকবে, সেই অনুযায়ী আপনি কাজটা করাতে পারবেন। তো এর ফাঁকে আরেকটি কথা বলে রাখি, আপনারা যে কোনো ধরনের বাড়ির floor plan design সহকারে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব বিস্তারিত যদি করতে চান আমার কাছ থেকে তাহলে করে নিতে পারবেন ন্যূনতম একটা ফির মাধ্যমে দুই থেকে তিন হাজার টাকার ভিতরে। আর যদি শুধু floor plan ডিজাইনটা করতে চান সেক্ষেত্রে এক হাজার টাকার ভিতরে করে দেওয়া যাবে বেসিক প্ল্যানগুলো আর কি। আর এমনিতে এইটাই হলো আপনাদের জন্য সার্ভিসটা চালু করা, যাতে করে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এই জন্য মূলত এই ন্যূনতম ফির মাধ্যমে এই সার্ভিসটা চালু করা। তো দেখুন, এই তো গেল সমস্যাটা। প্রথমে আমি কন্ট্রাক্টর বা ঠিকাদারের কথা যেটা বললাম, তারপরে ওরা যখন কাজটা করতে যাবে দেখা যাবে যে এইখানে এইখানে লোডটা থাকে কম কর্নারে, তো সেই ক্ষেত্রে এখানে ওরা লোডের হিসাব ক্যালকুলেশনটা বুঝবে না যে কোন জায়গায় কী পরিমাণ লোড থাকে একটা বাড়ি, সেই হিসাবেও কলমগুলো সেট আপ করতে পারবে না, বা কোন বেজ বা ফুটিংয়ের সাইজটা কতটুকু দিতে হবে, রডের পরিমাণ, রডের সাইজ নির্ধারণ, এগুলো ওরা বুঝবে না। কারণ ওরা হচ্ছে যে দেখে শুধু দেখে দেখে কাজটা করতে পারতেছে, কিন্তু এইখানে কোনো ধারণা নেই যে কোন কলমটার উপরে কতটুকু প্রেশার আসবে, লোড আসবে, ওগুলো অনেকেই বুঝে না, না বুঝে হয়তো কাজটা করে দিবে সবগুলো। অনেকে আমি দেখেছি অনেক জায়গাতে যে যখন কন্ট্রাক্টররা কাজ করে তখন ওই বেস বা যে মাটিটা কাটতে হয় আমাদের ফুটিংয়ের, ওই ফুটিংয়ের মাটিটা সবগুলো একই সমান কেটে থাকে। তো এইখানে তো একই সমান কাটলে হবে না, আপনার কর্নারে যে লোডটা থাকবে সেই লোডটা কি মাঝখানে থাকবে? কর্নারে লোডটা থাকে কম, মাঝখানে গিয়ে আপনার লোডটা থাকে বেশি। তো সেই ক্ষেত্রে মাঝখানে কলমের সাইজটা ভিন্ন হবে, মাটি কাটা থেকে শুরু করে যাবতীয় সব কিছু, রডের পরিমাণ, কলমের সব কিছুই বেশি হবে। তো এগুলো অনেকেই বোঝে না, এগুলো নির্ধারণ হয় আপনার কলম থেকে কলমের দূরত্বের উপরে, বাড়িতে কয়টি কলম আছে, এগুলো বিশ্লেষণ করে সব কিছু বিষয় আসে পর্যবেক্ষণ করে তারপরে করতে হয়। তো এটা হলো মূল বিষয়টা। তো এখন আর বেশি কথা বলবো না, এটা হলো যে মূলত আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে যে বিষয়ে কথা বলার ছিল এটা হচ্ছে বিষয়টা। আর এখন আমরা প্ল্যানটি দেখিনি, প্ল্যানটিতে কী কী রয়েছে। প্রথমত দেখতে পাচ্ছেন এখানে দুপাশে দুটো বারান্দা রয়েছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি করে, আর মাঝখানে সিঁড়িটা রয়েছে, সিঁড়ির নিচ দিয়ে আমাদের এন্ট্রিটা হবে। এন্ট্রিটা হলো আমরা পাশে পেয়ে যাব। এদিকে বেডরুম টু বা এটাকে আপনারা ড্রয়িং রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এদিকে তেরো ফিট, এদিকে বারো ফিট। তারপর এই পাশে রয়েছে বেডরুম ওয়ান, এটা ঢুকতে হবে ভিতর থেকে, ভিতর থেকে এদিক দিয়ে ঢুকতে হবে। এটা হচ্ছে তেরো ফিট বাই দশ ফিট আছে রুমের সাইজটা। তারপরে আমাদের পিছনের দিকে মাঝামাঝিতে আসলে এখানে ড্রয়িং বা ডাইনিং এখানে আছে সতেরো ফিট বাই বারো ফিট, ঠিক আছে। ওই পাশে একটা টয়লেট আছে সাত ফিট বাই ছয় ফিট, এটা ক্লায়েন্টের মানে চাহিদা অনুযায়ী করা হয়েছে আর কি, সাত ফিট বাই ছয় ফিট। তারপরে এখানে আরেকটা টয়লেট রয়েছে, এটা হচ্ছে সাত ফিট বাই ছয় ফিট। এই দুইটা টয়লেটে কিন্তু অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, ছয় ফিট বাই চার ফিটের। আর এখানে একটা কিচেন আছে আট ফিট বাই ছয় ফিটের কিচেনটা। আর পিছনের দিকে এখানে একটা গলি আছে লবির মতো, যাতে করে পিছনে কোনো কিছু থাকলে ওইখানে যাওয়া যায়, জায়গা থাকলে, ঠিক আছে। এই জন্য এই জায়গাটা রাখা হয়েছে আর কি, চার ফিট জায়গা রাখা হয়েছে এদিকে। আর এদিকে পিছনের বেডরুমগুলো এটা হচ্ছে তেরো ফিট এদিকে, আর এদিকে আছে বারো ফিট, আর এটা আছে হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট, সেম একই মাপের। তো এইভাবে প্ল্যানটা মূলত করা হয়েছে। তো আপনারা যদি যে কোনো বাড়ির এই বাড়িটা সম্পর্কে বিস্তারিত তো আমি আপনাদের কাছকে ভিডিওতে বললাম। তো এই বাড়িটা করতে গেলে বর্তমান সময়ে আপনার ছাদ পর্যন্ত করতে গেলে দোতলা ফাউন্ডেশন দিয়ে নিচতলার গ্রাউন্ড ফ্লোরের ছাদ পর্যন্ত করতে গেলে আনুমানিক এগারো লাখ টাকার কাছাকাছি খরচ হবে, এরকম একটা খরচ হতে পারে। তো এটাই হলো মূলত আজকের ভিডিওটি, কারণ এখানে সম্পূর্ণ কাজের নিয়ম, এস্টিমেট, হিসাব আলাদা আলাদাভাবে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে অনেকে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবে না, তো এই জন্য সম্পূর্ণ সব কিছু দেখানো আসলে ভিডিওতে সম্ভব হয় না। সেই ক্ষেত্রে আপনারা যে কোনো বিষয়ে জানতে চাইলে বা পরামর্শের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি, আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই গাইড করব। ধন্যবাদ।